আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী পুষ্পিতা মুখোপাধ্যায় দুর্ঘটনায় আহত। mayar badhon ধারাবাহিকের শুটিং চলাকালীন দুর্ঘটনায় আহত হন অভিনেত্রী পুষ্পিতা মুখোপাধ্যায়। এই ধারাবাহিকের শুটিং চলাকালীন সেটে পড়ে গিয়ে আঘাত পান অভিনেত্রী। অভিনেত্রীর হাতে ফ্র্যাকচার হয়। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয় তেসরা জুন। তারপরেই সংশয় তৈরি হয়েছিল অভিনেত্রী কবে সুস্থ হয়ে শুটিং এ ফিরে আসবেন। সাতই জুন দুপুরবেলা অভিনেত্রী ফেসবুকে জানান, mayar badhon ধারাবাহিক থেকে বিদায় নিতে হচ্ছে তাকে। শারীরিক কষ্টের চেয়েও পুষ্পিতা মুখোপাধ্যায় বেশি কষ্ট পেয়েছেন mayar badhon ধারাবাহিক থেকে বাদ হয়ে যাওয়া নিয়ে। তিনি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আসলে এই চরিত্রটা খুব চ্যালেঞ্জিং ছিল তো, আর আমি নিজে থেকে অনেক কিছু করছিলাম চরিত্রটার জন্য। চুল হাইলাইট করা, নেল এক্সটেনশন সব বৃথা গেল। এক মিনিটেই জীবনটা কেমন হয়ে গেল। আমি তো সবাইকে বারবার বলেছি, ফ্লোরে খুব সাবধানে হাঁটাচলা করো, এত স্লিপারি টাইলস, যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। অভিনেত্রী আরো জানান, খুব কষ্ট পাচ্ছি, কিভাবে এক মিনিটের মধ্যে সবকিছু ঘটে গেল। আসলে ফ্লোরের যে টাইলস গুলো বসানো হয়েছে সেগুলি খুব স্লিপারি। আগেও বেশ কয়েকবার স্লিপ খেতে খেতে সামলে নিয়েছি। সেদিন অনেক রাতে শুটিং চলছিল, পরপর ছটা সিন করেছি, তারপর একটা সিন বাকি ছিল আমার। আমার পরে আরো সিনিয়র আর্টিস্টদের নিয়ে একটা সিন ছিল, তাই খুব তাড়াতাড়ি চেঞ্জ করে আসবো বলে আমি জাস্ট টার্ন করেছি আর সঙ্গে সঙ্গে পা স্লিপ করে। হাত বাড়িয়ে কিছু ধরার চেষ্টা করছিলাম, হাতটা পুরো বেঁকে গেল। অভিনেত্রী জানালেন তার কনুইয়ের হাড় ভেঙে গিয়েছে, লিগামেন্ট আর টিস্যুও চিরে গেছে। হাসপাতালে হাতটা সেট করে প্লাস্টার করে দেওয়া হয়েছে, কিন্তু ভেতরের ইনজুরি সারতে এখন সময় লাগবে। প্লাস্টার হয়েছে বলে এমআরআই করা সম্ভব হয়নি। দু সপ্তাহ পর প্লাস্টার কাটবে, তারপরেই এমআরআই করা হবে। বর্তমানে পুষ্পিতা মুখার্জিকে আমরা অভিনয় করতে দেখতে পাচ্ছি জি বাংলার তবু মনে রেখো আর স্টার জলসার mayar badhon ধারাবাহিকে। mayar badhon ধারাবাহিক থেকে তো অভিনেত্রীকে বাদ দিয়ে দেওয়া হলো, তবে কি জি বাংলার tobu mone rekho থেকেও বাদ দিয়ে দেওয়া হবে অভিনেত্রীকে? এ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। অভিনেত্রী পুষ্পিতা আরো জানান, ভরত অভিনেতা ভরত পল আমাকে জানালো আজ চ্যানেলের মিটিং হয়েছে, ওখানে মধুজা ছিল, রানীও ছিল। ওরা কিন্তু বলেছে যে মায়ের বাঁধনে হয়তো আমি আর কাজ করতে পারবো না, কিন্তু আমি সুস্থ হয়ে উঠে যে প্রজেক্ট করতে চাইবো সেই প্রজেক্টে ওরা আমাকে নেবে। অভিনেত্রী হিসেবে এটাই তো আমার কাছে বড় পাওয়া।
আরও একটা জিনিস বলতে চাইবো, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর কত মানুষ যে আমার খোঁজ নিয়েছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার প্রার্থনা করেছে, দর্শকদের, বন্ধুদের এই ভালোবাসাটাই এত কষ্টের মধ্যেও আমার কাছে বিরাট প্রাপ্তি। আমরাও চাইবো অভিনেত্রী পুষ্পিতা মুখার্জী খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠুক আর ফিরে আসুক তার দর্শকদের কাছে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।